নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি লং ভিডিও শুরু করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিলাম দীঘাতে। এই দীঘা হলো পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত সবচেয়ে জনপ্রিয় সমুদ্র অবকাশ এবং পর্যটন কেন্দ্র। কলকাতা থেকে 187 কিলোমিটার দূরে অবস্থিত এবং প্রাচ্যের উজ্জ্বল হিসেবে পরিচিত। এটি ছুটি কাটানোর জন্য সবচেয়ে উপযুক্ত। দীঘার নিম্ন গ্রেডিয়েন্ট রয়েছে, যেখানে অগভীর বালির সৈকত রয়েছে এবং মৃদু ঢেউ রয়েছে, যার দৈর্ঘ্য 7 কিলোমিটার। দীঘার দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, বালিয়াড়ি এবং ঝাউবনের সারির সঙ্গে যুক্ত হয়েছে নতুন জগন্নাথ ধাম। আমরা সবাই জানি পুরী বিশ্ববিখ্যাত শ্রী জগন্নাথ মন্দির এবং দীর্ঘতম স্বর্ণ সৈকতের জন্য। এটি ভারতের চারটি ধাম অর্থাৎ পুরী, দ্বারিকা, বদ্রীনাথ এবং রামেশ্বরের মধ্যে একটি অন্যতম পবিত্র স্থান। দিঘার জগন্নাথ ধাম হল জগন্নাথকে উৎসর্গ করা একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এই মন্দিরে পূজিত দেবতা হলেন জগন্নাথ, যা বিষ্ণুর একটি রূপ। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের ত্রিতত্ত্বের একটি। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর দীঘায় অবস্থিত। এই মন্দিরটির উদ্বোধন হয়েছে গত 30শে এপ্রিল 2025 বুধবার। দিনটি ছিল পবিত্র শুভ অক্ষয় তৃতীয়া। দীঘার এই মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যশৈলীতে নির্মিত। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, যা দেখতে একেবারেই পুরীর মন্দিরের মতোই লাগবে। মন্দিরটির উচ্চতা 65 মিটার অর্থাৎ 213 ফুট। এই মন্দিরটিতে রয়েছে চারটি দুয়ার। মন্দিরটির মূল ফটক দিয়ে ঢুকেই সামনে আমরা দেখতে পাই যে রয়েছে দীপস্তম্ভ, সেই সঙ্গে রয়েছে ওখানে অরুণ স্তম্ভ। আর অরুণ স্তম্ভের ঠিক বিপরীতে রয়েছে সিংহদুয়ার। সিংহদুয়ারের ঠিক বিপরীতে রয়েছে ব্যাঘ্রদুয়ার। যদি মন্দিরের দিকে মুখ করে দাঁড়ানো হয় তাহলে বাম দিকে পড়বে হস্তি দুয়ার আর ডান দিকে থাকবে অশ্বদুয়ার। মূল মন্দিরে চারটি ভাগ রয়েছে: গর্ভগৃহ, জগমোহন, নাট মন্দির এবং ভোগমণ্ডপ। পুরো মন্দির জুড়ে রয়েছে অপূর্ব কারুকার্য এবং পৌরাণিক গাথার ছোঁয়া, যা সবাইকে মুগ্ধ করবে। আমরা মন্দির দর্শন করার জন্য সবাই মিলে গিয়েছিলাম সন্ধেবেলা। মন্দিরে সন্ধ্যাবেলার ভিউটা জাস্ট অসাধারণ লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। এছাড়াও এই মন্দিরের ভেতরে রয়েছে একটি পদ্মপুকুর, সেটিও দেখতে খুবই ভালো লেগেছে। যারা যারা দীঘার এই জগন্নাথ ধাম দেখতে আসোনি তাদেরকে বলছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। সবাই দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং সবার মাঝে ছড়িয়ে দেবে শেয়ার করে।